আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, আমরা আজকে শুনব আমাদের সমাজে প্রচলিত ১১৮টি শির্ক, যেগুলো আমরা না বুঝে না শুনে করে থাকি, যা আমাদের রোজ কেয়ামতের মাঠে জাহান্নামের কারণ হতে পারে। আসুন আমরা সেই ১১৮টি শির্ক সম্পর্কে জেনে নিই এবং তা থেকে বাঁচার চেষ্টা করি। ১ নম্বরে, বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুর গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত উঠে। ২ নম্বর, খাওয়ার সময় সালাম দেওয়া এবং নেওয়া যাবে না। ৩ নম্বর, কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল, আপনার অনেক হায়াত আছে, আপনি অনেক দিন বাঁচবেন। ৪ নম্বরে, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা। ৫ নম্বরে, বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস, কালো বিড়াল, ঝাড়ু দেখলে যাত্রা অশুভ হয় মনে করা। ৬ নম্বরে, খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায় বলে মনে করা। ৭ নম্বরে, ঘর থেকে বের হয়ে পিছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা। ৮ নম্বরে, খানার সময় হিচকি উঠলে কেউ স্মরণ করেছে বলে মনে করা। ৯ নম্বরে, বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, এগুলো মনে করা। ১০ নম্বরে, ভাই বোন মিলে মুরগি জবাহ করতে পারবে না। ১১ নম্বরে, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না। ১২ নম্বরে, ভাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাফ চেয়ে নিলেই চলে, দিতে হয় না, এটা মনে করা। ১৩ নম্বরে, খালি মুখে মেহমান ফেরত গেলে অমঙ্গল হয়, কাউকে শুধু পানি দেওয়া উচিত না। ১৪ নম্বরে, কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে ২.৫ কেজি চাল অথবা লবণ দিতে হয়। ১৫ নম্বরে, পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না, খেলে পরীক্ষায় শূন্য পাওয়া যায় মনে করা। ১৬ নম্বরে, জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নেবে। ১৭ নম্বরে, রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না। ১৮ নম্বরে, ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা। ১৯ নম্বরে, ঘরের চৌখাটে বসা যাবে না মনে করা। ২০ নম্বরে, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা। ২১ নম্বরে, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না এমনটি মনে করা। ২২ নম্বরে, নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে ছেঁক দিয়ে পড়তে হয়, এটা মনে করা। ২৩ নম্বরে, রাতের বেলা কাউকে সুই সুতা দিতে নেই। ২৪ নম্বরে, খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে। ২৫ নম্বরে, মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না।
26 নম্বরে বিড়াল মারলে 2.5 কেজি লবণ দিতে হয়। 27 নম্বরে বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ থাকতে হবে। 28 নম্বরে হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে মনে করা। 29 নম্বরে 3 রাস্তার মোড়ে বসতে নেই, ভূতের আসর হয় মনে করা। 30 নম্বরে রাতে নখ, চুল ইত্যাদি কাটতে নেই। 31 নম্বরে রাতে কাক বা কুকুর ডাকলে বিপদ আসবে মনে করা। 32 নম্বরে শকুন ডাকলে, বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে, পেঁচা ডাকলে বিপদ আসবে ইত্যাদি মনে করা। 33 নম্বরে কাউকে ধর্মের ভাই বোন বাবা মা ডাকলে আপন হয়ে যায়, পর্দা লাগে না, এটা মনে করা। 34 নম্বরে একবার মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হবে, নতুবা শিং উঠবে, এরকম মনে করা। 35 নম্বরে নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে 2.5 দিন অবস্থান করতে হবে। 36 নম্বরে পিঁপড়া বা জল পোকা খেলে সাঁতার শিখবে। 37 নম্বরে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না মনে করা। 38 নম্বরে রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না। 39 নম্বরে সকালবেলা দোকান খুলে বনি না করে কাউকে বাকি দেওয়া যাবে না মনে করা। 40 নম্বরে দাড়িপাল্লা পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয়। দোকানের টাকার বক্সে সকালে চুমা করতে হয়। গাড়ি রিক্সা সালাম করে চালানো শুরু করতে হয়। 41 নম্বরে বাড়ি থেকে বের হলে রাস্তায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা। 42 নম্বরে নখ চুল কেটে মাটিতে দাফন করতে হয় মনে করা। 43 নম্বরে মহিলারা হাতে বালা বা চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয় মনে করা। 44 নম্বরে স্ত্রীর নাকে নাকফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা। 45 নম্বরে গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাফ চাইতে হয়। 46 নম্বরে দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নেই মনে করা। 47 নম্বরে হজ থেকে ফেরত আসলে 40 দিন ঘরে বসে থাকতে হয় এমন মনে করা। 48 নম্বরে আকিকার গোশত বাবা মা খেতে পারবে না। 49 নম্বরে পীর না ধরলে মুক্তি পাওয়া যাবে না, যার পীর নাই তার পীর শয়তান মনে করা। 50 নম্বরে নতুন ঘর ব্যবসা শুরু করতে মিলাদ দিতে হয়। 51 নম্বরে মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃতবার্ষিকী না করলে মৃতরাত্মা কষ্ট পায় এরকম মনে করা। 52 নম্বরে মৃত ব্যক্তির কবরে জিয়ারতের সময় মোমবাতি, আগরবাতি, ফুল দিতে হয়। 53 নম্বরে ঈদের রাতে, শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা। 54 নম্বরে স্বামীর নাম, শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না। 55 নম্বরে মন ভাঙা ও মসজিদ ভাঙা সমান।
56 নম্বরে 3 শুক্রবার জুমা না পড়লে স্ত্রী তালাক হয়ে যায়, মুসলমান থাকে না। 57 নম্বরে চন্দ্র ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা কিছু কাটলে গর্ভের সন্তানের ক্ষতি হয়। 58 নম্বরে 13 সংখ্যা অশুভ আর 7 সংখ্যা শুভ মনে করা। 59 নম্বরে শবে বরাতের রাতের গোসল করলে গুনাহ মাফ হয়। 60 নম্বরে শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া হবে। 61 নম্বরে রোজাদারের খাবার হিসাব হবে না। 62 নম্বরে মসজিদে লাল বাতি জ্বলা অবস্থায় নামাজ পড়া নিষেধ। 63 নম্বরে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। 64 নম্বরে বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে মূল্যবান। 65 নম্বরে যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘর কি 40 দিন না পাক থাকে। 66 নম্বরে আল্লাহকে পাইতে মাধ্যম লাগে, পীর হইল সেই মাধ্যম, ইহা মনে করা। 67 নম্বরে কবরের চার কোণে চার কুল অর্থাৎ সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পাঠ করতে হয় মনে করা। 68 নম্বরে দোকানে বরকতের জন্য সকালে গোলাপ জল, সন্ধ্যায় আগরবাতি জ্বালাতে হয়। 69 নম্বরে মৃতের রূহ 40 দিন বাড়িতে আসা যাওয়া করে। 70 নম্বরে বদনজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দিতে হয়। 71 নম্বরে মেয়ে সন্তান হলে আজান দিতে হয় না। 72 নম্বরে জাকাত শুধু রমজান মাসে আদায় করতে হয়। 73 নম্বরে টাকনুর উপর কাপড় শুধু নামাজের সময় উঠাতে হয়। 74 নম্বরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যুর সংবাদ শুনে বলতে হয়। 75 নম্বরে হাঁটু খুলে গেলে অজু ভেঙে যায়, অর্থাৎ হাঁটুর ওপরে কাপড় উঠে গেলে অজু ভেঙে যায় মনে করা। 76 নম্বরে জুমার রাত কদরের রাত থেকেও উত্তম মনে করা। 77 ধর্ম যার যার উৎসব সবার মনে করা। 78 নম্বরে বিয়েতে কালেমা পড়তে হয়, মৃতের লাশ নেওয়ার সময় কালেমা পড়তে হয় এমনটি মনে করা। 79 নম্বরে ভাত পড়লে তুলে না খেলে তা কবরে সাপ বিচ্ছু হয়ে কামড়াবে এমন মনে করা। 80 নম্বরে কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুতু দিতে হয়। 81 নম্বরে বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয়। 82 নম্বরে ভালো মানুষের নামাজ লাগে না মনে করা। 83 নম্বরে পীর দরবেশদের হিসাব আলাদা, তাদের সাধারণ মানুষের মতো নামাজ রোজা লাগে না মনে করা। 84 নম্বরে গোসল করে ফল খেতে হয় না। 85 নম্বরে গর্ভবতী মহিলা সর্বদা লোহা, মেছের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হয়। 87 নম্বরে আজান শুনলে মেয়েরা মাথায় কাপড় দেবে, অন্য সময় না দিলেও চলে। 88 নম্বর দুধ ও আনারস একসাথে খেলে বিষ হয়ে যায়।
89 নাম্বার, রত্ন পাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়। নীলা সবার সহ্য হয় না, ভাগ্য শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লেখা থাকে, পাথর ব্যবহার করা সুন্নত। 90 নম্বরে খাবার পর মিষ্টি খাওয়া সুন্নত। 91 নম্বরে দোয়া করতে হুজুর ডাকতে হয়, নিজে না করাই ভালো। 92 নম্বরে পীর ফকির তাদের মুরিদদের হিসাব ছাড়া বেহেশতে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। 93 নম্বরে বিড়াল মারলে লবণ ও গামছা সদকা দিতে হয়। 94 নম্বরে পীর বাবা সন্তান দিতে পারে, নাউজুবিল্লাহ। 95 নম্বরে গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরে না। 96 নম্বরে জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয়। 97 নম্বরে মাথায় হাত দিয়ে বসে থাকলে অসুখ হয়। 98 নম্বরে অষ্টধাতুর আংটি বালা ব্যবহার করলে বাত, বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয়। 99 নম্বরে ফরজ গোসল না করলে ঘরের কাজ করা যায় না। 100 নম্বরে আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি না করলে কোনো মানুষ সৃষ্টি করতেন না। 101 নম্বরে পেশাব করে কুলুপ বা টিস্যু ব্যবহার করতে হবে, শুধু পানি ব্যবহার চলবে না। 102 নম্বরে পেশাবের পর কুলুপ ধরে 40 কদম না চললে নাপাকি যায় না, এটা নিতান্তই মূর্খতার সামিল। 103 নম্বর আপন বাপ জীবিত থাকলেও বিয়েতে অন্য মুরব্বীকে উকিল বাপ বানানো। 104 নম্বরে বিয়েতে গায়ে হলুদের আয়োজন করা। 105 নম্বরে সালাতে ইমামের ভুল হলে সুবহানাল্লাহ না বলে আল্লাহু আকবার বলা। 106 নম্বরে ছোটরাই শুধু বড়দের সালাম দিবে, বড়রা দিবে না। 107 নম্বরে পশ্চিম দিকে পা দিয়ে বসলে বা শুলে গুনাহ বা বেয়াদবি হয় বা কবিরা গুনাহ হয় মনে করা। 108 নম্বরে মাযহাব মানা ফরজ মনে করা। 109 নম্বরে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা কোরআন মুখস্থ করেছেন। 110 নম্বরে আইয়ুব নবীকে 18 বছর শরীরে পোকায় কামড়িয়েছে। 111 নম্বরে রাবেয়া বসরি হজ করেছে, মক্কা যেতে হয় নাই, কাবা তার সামনে হাজির হয়েছে। 112 নম্বরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আস্তাগফিরুল্লাহ। 113 নম্বরে বড় পীর আব্দুল কাদের জিলানী মুসা নবীর ভুল ধরেছেন। 114 নম্বরে প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই। 115 নম্বরে পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না। 116 নম্বরে হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফায়াত করবেন। 117 নম্বরে প্রত্যেক মুসলমানের জীবনে একবার চিল্লা দিতে হয়।
118 নম্বরে পীর আউলিয়াগণ মারেফত জানে। সম্মানিত আলোর পথের শ্রোতাগণ, এগুলো এই 118টি কুসংস্কার মানা আমাদের সমাজের ভিতরে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, যেগুলো অনেক আমি নিজেও বিশ্বাস করতাম, কিন্তু এখন আমি আর এগুলো বিশ্বাস করি না। এই কুসংস্কার মানা এবং অপরকে মানতে বলা, মুরব্বীরা করেছেন তাই মানা, এগুলা শিরক। আর আল্লাহর সাথে শিরক করা আল্লাহ কখনো ক্ষমা করে দিবেন না। হয়তোবা আপনার অন্য পাপ আল্লাহ মুছে দিতে পারেন, বাট আল্লাহর সাথে শিরক করা তিনি কখনো ক্ষমা করবেন না। আমরা সমস্ত বিপদ আপদ যাকে ডাকবো তিনি একমাত্র আল্লাহ। আসুন আমরা এই সমাজের কুসংস্কারগুলো দূর করি এবং অন্যদেরকে দূর করার জন্য উৎসাহিত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।